বাসায় এরকম করে মোমো বানালে রেস্টুরেন্টের চাইতে বা ফুড কার্টে যে মোমো পাওয়া যায় তার চেয়ে অনেক গুণ বেশি মজা হয়। তার জন্য আমি দেড় কাপ ময়দার সাথে হাফ কাপ করে কর্নফ্লাওয়ার নেই, এক চা চামচ লবণ আর একদম ফুটন্ত গরম পানি দিয়ে রুটির ডোয়ের চাইতে একটু টাইট করে একটা ডো বানিয়ে তেল মেখে রেখে দিই। পুরের জন্য চিকেন আর বিফ দুইটাই ব্যবহার করা যায়। বিফ নিলে আমি এটাকে একটু গরম মশলা, আদা রসুন, কাঁচামরিচ, লবণ দিয়ে আগে সেদ্ধ করে নিই। আর তারপর সাথে ইচ্ছে মতো ভেজিটেবল একদম মিহি কুচি করে, সাথে আদা আর রসুন একদম মিহি কুচি করে দুই টেবিল চামচের মতো তেল একদম ভালো মতো গরম করে গরম তেলটা ঢেলে দিয়ে তার উপরে লেবুর রস, আস্ত একটা লেবুর রস দিয়েছি, গোলমরিচের গুঁড়া, একটু সয়া সস, ম্যাগি সস, কাঁচামরিচ এগুলো দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি সব কিছু। তো এগুলো মাখা হয়ে গেলে যে ডো বানিয়ে রেখেছিলাম ডোটা আরেকবার একটু মুছে নিয়ে তারপর আমি দুই কালারের মোমো বানাচ্ছি আজকে। আমার মেয়ের পিঙ্ক কালার খুব পছন্দ, ওর জন্য ড্রাগনের রস দিয়ে পিঙ্ক কালারের একটা ডো বানালাম আর কিছু ডো সাদাই রেখেছি। যতটুকু সম্ভব পাতলা করে একটা বড় সাইজের রুটি বানিয়ে আমি ছোট ছোট করে কেটে নিলাম, এতে করে সহজও হয় আবার তাড়াতাড়িও হয়ে যায়। ছোট ছোট রুটিগুলোর মধ্যে ইচ্ছে মতো পুর ভরে তারপরে যে কোনো শেপে এগুলোকে বানিয়ে ফেললেই হয়। মোমোর শেপ দেওয়া খুবই ইজি। একইভাবে আমি গোলাপি কালারের মোমোগুলোও বানিয়ে নিচ্ছি। গোলাপি কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে। ড্রাগনের রস আমি ছেঁকে এখানে ব্যবহার করেছি, কোনো মিষ্টি ভাব আসে নাই, দারুণ একটা কালার হয়েছে। তো মোমো স্টিম করার জন্য আমি ফ্রাই প্যানে সামান্য একটু তেল দিয়ে তার মধ্যে মোমোগুলো বসিয়ে দিয়ে চুলার আঁচ মিডিয়াম লো করে অল্প একটুখানি পানি দিয়ে ঢেকে পানিটা শুকিয়ে ফেললেই দারুণ মজাদার মোমো রেডি।